তারপরে জীবন নিয়ে কোনো অভিযোগ নাই,
না, কোনো অভিযোগ নেই,
যেমন আছে আল্লাহ ভালো রাখিছে আর কি।
ভালো রাখছে আল্লাহ কোনো।
ভাই আপনার নাম কি?
সৈয়দ
ও, আপনার বাসা কি এখানে?
আমার বাসায় খামার এখানে, বাড়ি চলম্বর।
চলম্বর। কতদিন যাবত এখানে?
এখানে আজকে ওরাই আমার দাদারও আমার তো
আনুমানিক কত বছর হবে?
আমার বয়স যা হয়েছে আমি সরে
ও, আপনার বয়স তো প্রায় মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশের কাছাকাছি হবে আর এই সারা লাইফটাই কি চরেই আছেন আপনি?
যা হয়েছে সরের মধ্যে আর বয়স যা সরে আছি। ধরেন ন বছর বিদেশ ছিলাম, দুবাই ছিলাম,
কোন দেশে ছিলেন? ও, দুবাইতেও ছিলেন। তো দুবাই থেকে এসে এখন আবার এই পেশা বাইছে নিলেন কেন?
আবার আবার বাগা দিছিলাম, বগরা দিছিলাম, বাগা দিয়ে দে বিদেশে হরের কাম করতে হয়।
বিদেশেও কি সেম কাজ করেন?
এটা তো হিটের কারণে তো করতেন হিয়া তো নিজের হিয়া তো নিজের স্বাধীন মনে করলে করলাম, নলে গুম গেলাম লোক দি
তো এই যা ভেড়া আছে, গরু আছে, এগুলো সব আপনার?
বেড়া সব আমার
ভেড়া সব আপনার। কতগুলা ভেড়া আছে আনুমানিক?
আছে। ধরেন একশো আগে আছিল প্রায় চারশোর মতো আছিল, এখন দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কেমন লাগে? মানে সাধারণ মানুষরা তো অন্যভাবে বিদেশে দেখে আসছেন, বিদেশে যেভাবে চলাচল করে,
বেশি দিন ধরো আমার উদ্দেশ্য আমার এত বিদেশে তো দেশে ভালো,
দেশে ভালো।
দেশে ভালো, দেশে ভালো, দেশের ভাই বন্ধু পরিবেশ ব্যাগে দেখতে দেখতেছি।
ও,
বিদেশে তো আর সবার দেখা যায় না, টাকা না রুজি করি, এই টাকা হেঁটে যাই, এটা এই ইনকাম।
হুম হুম, টাকা রুজি করেন। ও, বরং এখানে সবার সাথে সময় কাটাতে পারেন আর কি।
সময় কাটাতে আর ইয়ে ইনকাম বিদেশে যে দূরা, এই বাংলাদেশে দূরা, তো সেই কারণে আবার আগে পুরানা বেড়া লই মোষ লই ধরেন চলবাগে চলতে চল না না না, এই ঘাস রাস্তা, এই রাস্তা জমিনের ঘাস টাস লাভ থাকে।
ও ও, তো মোটামুটি এই ভেড়া লালন পালন করে তো আলাদা করে কোনো খাবার খাওয়াতে হয় না, এইভাবেই এই ঘাসই রাস্তা রাস্তায় খাওয়ান। তো সেই ক্ষেত্রে কেমন লাভ থাকে? মানে
লাভ আপনি প্রতি বছর বেশি কিনিও কোরবানি ওরাই দুই তিন লাখ টাকার বেড়া বেচা হয়।
দুই লাখ দুই তিন লাখ টাকা ভেড়া বেচতে পারেন, মানে আপনার লাভ থাকে কেমন? আপনি তো পুরো সময়টা এখানে থাকেন।
এই লাভ ধরে যা বিক্রি করি যা খাই কোরবানি আত্মরে ধরো দুই তিন লাখ টাকা এইগুলো লাভ।
ও,
আর যা টালের মধ্যে যা থাকে বেশ হয় কম হয়
তারপরে জীবন নিয়ে কোনো অভিযোগ নাই,
না, কোনো অভিযোগ নেই,
যেমন আছে আল্লাহ ভালো রাখিছে আর কি।
ভালো রাখছে আল্লাহ কোনো সমস্যা।
কয় ছেলে মেয়ে ভাই আপনার?
তিন ছেলে মেয়ে টেনে,
ওরা কি সবাই পড়াশোনা করে?
দুইটা সে স্কুলে যায় লেখাপড়া করে, একটা টেনে হয় আর একটা সিক্সে হয়, আর ছোটটাও পড়তে করে না, পাঁচ বছর চলে।
ও ও, আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি এটা আরো কতদিন চালাতে চান? বয়স তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়েছে।
যা যা দিন কিসমতে আছে আর দিন, আমি যদি আজকে চড়াও কালকে চড়াও, আমার কিসমতে থাকতে হইব।
না তারপর আছে না যে
হয় তোদেরও কামিন নাই, কোনো ইয়ার নাই।
না তারপর আছে না যে সারা জীবন এই একটা কাজই করবো, অন্য কোনো কাজ আর করবো না, বা ওরকম?
ও অন্য কাজ ধরো আরেকজনের গোলামি করো না, নিজের এটা তো ইনকে হুন্দি দি নিজের ইনকাম নিজে করি, এর কথা এটা আরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকজনের চাকরি করলে হে আমার টাকা দিব, হের ইচ্ছে মতো কাম করতে হইব। এটা তো আমার নিজের ইচ্ছে মতো কাম করি, মনে করলে করলাম, নলে না করলাম, বা থুরু সুই দেখলাম গাও দিয়ে সরাইলাম, এইটা আরে।
কারেক্ট। আচ্ছা আচ্ছা। ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা।
নিয়ে তো আরেকজনের গোলামি করি না।
তাহলে তাহলে আপনারা খাওয়া দাওয়া কিভাবে করেন? মানে স- সকালে তো বেরোতে হয়, কয়টার সময় বেরোন ছাগল?
খাওয়া দাওয়া ধরেন এই সকাল ধরেন সাতটার দিকে বার হই, এই আটটা বাজে উঠি, ভাত টাত ফাঁকা এক পাল্লা ভাত টাত লই সাতটার দিকে বার হই, সাতটা সাড়ে সাতটার দিকে, পাঁচটার দিকে ঢুকালাই।
পাঁচটার দিকে ঢুকে যান। তাহলে এই যে সকালে খাবার খেয়ে বেরোন না দুপুরের খাবার কি নিয়ে আসেন বাসা থেকে?
সকালবেলা খাই, দুপুরবেলা নিয়ে আসি।
ও, আর এই আহ, মোটামুটি গোসল করা, গোসল করেন কখন তাহলে? সকালে গোসল করে আসেন?
না গোসল দিয়ে না যাই, ইয়ে গোসল করিয়ে লাই,
ওই দিনেই চলাফেরার ভিতরেই গোসল টোসল শেষ?
দিয়ে না করিয়ে লাই, গামছা করি গামছা ইন্দি গোসল করিয়ে লাই।
ওকে। তার মানে আপনি যেভাবে,
আর যদিও ন করি বিকালবেলা ঘরে যাই গোসল।
ওকে ওকে ওকে। তাহলে মোটামুটি আপনি যেভাবে আল্লাহ আপনাকে রাখিছে এভাবে করে আপনি সন্তুষ্ট, কোনো অভিযোগ নাই কারো প্রতি।
না না কোনো অভিযোগ না, না কোনো
বিদেশ থেকে ব্যাক আসছিলেন কেন? মানে কোনো কারণ ছিল বিদেশ থেকে?
না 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 কোনো কারণ নাই।
কারণ ছিল যে ওইখানেও যে কাজ করতে হয় এখানে একই কাজ করতেন।
ওইখানে মালিকের কাজ করি, মালিকের কতুন বারো বেলা দে না, তারপরে চাকরি করছিলাম আরে কতুন বারো বেলা দে না, ঘরে চাকরি করতে হয়, মানুষের লোক কথা বার্তা কইলে দে না, বাজার যাবলে দে না, টাউনে যাবলে দে না।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে।
তো ওই হরে সাত বছর এখানে করছি, হরে বাকি বছর বারে করছিলাম কাজ করি।
ও, সাত বছর তো অনেক সময়,
হ্যাঁ, বা ছুটি টুটিও দে না।
ছুটিও দেয় নাই। ইস। তো আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগেছে। আর চাই যে আপনি আহ, আপনি আপনি যেভাবে কাজ করতেছেন এভাবে কাজ করতে থাকেন, আমরা আপনার পাশে আছি, সমস্যা নাই।
আচ্ছা, আপনার আপনাকেও ধন্যবাদ।
Thank you, ভালো থাকবেন।
আসসালামু।
আসসালামু আলাইকুম।